হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি কত জামা কাপড় কেচেছি, কাচার পরে তারপর দেখছি জামাটার মধ্যে না দেখো কী সব উঠছে, দেখো দেখো। তো যাই হোক, এগুলো আমি যতটা পেরেছি ছাড়িয়েছি, আর বাদ বাকি আর পরে ছাড়াতে পারছি না। এগুলো না ছাড়ালে নয় গো, নাহলে না সারা গায়ের মধ্যে লেগে লেগে না সব তুলু তুলু হয়ে যাচ্ছে। যার জন্য এগুলোকে যতটা পারছি ছাড়িয়ে নিয়েছি। তো যাই হোক, আর যতটা করার করে নিয়েছি, আর বেশি করব না। হ্যাঁ, তো এখন ভেবেছিলাম যে এটা আয়রন করবো, তো আর আয়রন করবো না, আমি এটা এখন ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। যেদিন পরে বেরোবো আবার, না হয় আগের দিন একটু আয়রন করে নেবো, করে নিয়ে তারপর পরে বেরোবো। তো যাই হোক, এইগুলো এখন সব একে একে ভাঁজ করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, না হলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেও। আর এই দেখো কত জামা কাপড়, বাবা আমার জন্য রোজ কাচতে লাগে গো। তো যাই হোক, তোমরা অনেকেই বলেছিলে যে বৌদি কাজের ভিডিও দাও, বৌদি কাজের ভিডিও দাও। কী করবো বলো, রোজই ওই একঘেয়েমি কাজ তো আগেও দেখেছো তোমরা, দেখে দেখে না তোমরা নিজেরাই বলছিলে কি বৌদি শুধু একই কাজ একই কাজ। তো যাই হোক, নতুনত্ব কিছু করার চেষ্টা করছি, আপাতত কিছু পাচ্ছি না আমি নতুনত্ব করার জন্য। কি করবো বল, কি দেবো নতুনত্ব, তো তোমরা কমেন্টে জানিও আমাকে। হ্যাঁ, চেষ্টা করবো তোমাদের কমেন্টের সেই রিকোয়েস্টিং ভিডিওগুলো তুলে ধরার। অনেকেরই এখনও রিকোয়েস্টিং ভিডিও আমি তুলে ধরিনি, তো একে একে সব আস্তে ধীরে করে তুলে ধরবো। তো আজকে এই দেখো এতগুলো জামা কাপড় সমস্তটা আমি ইয়ে করে দিয়েছি, সব ভাঁজ করে দিয়েছি। এবার এদিকে বালিশটাও রয়েছে, সব ঘুম থেকে সদ্য উঠেছি, এখনও পর্যন্ত কিছু গোছানো হয়নি। সব গোছাবো, গুছিয়ে তারপর যাবো একটুখানি চা বানাবো, চা বানিয়ে একটু চা খাবো, না হলে না পাচ্ছি না গো। আর দেখতেই পাচ্ছ যে কয়দিন খুব বৃষ্টি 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 করে গেছিলো, বৃষ্টির জন্য কোনো কাজ আমি সেভাবে করতে পারিনি। আর আজকে সকাল থেকে ভালো রোদও উঠছিল, রোদ ওঠার জন্য মানে বেশ ভালোভাবেই কেচেছি, কাচা ধোয়া করে তারপর গিয়ে সমস্ত শুকিয়ে নিয়ে এসে এই একে একে ভাঁজ করেছি। এদিকে বিছানাটাও এদিকে গুছিয়ে নিই আমি, দেখো এদিকে একটা জামা ঝুলানো খেয়ালই নেই। তো এই যাই হোক, এই জামাগুলো তো সবসময় পরে, মামামেরই জামা, হ্যাঁ, তো রেগুলার এখন পরছে বলে এগুলো এখন রোজেরটা রোজ আমি কাচি, তোমরা জানোই। তো তোমরাও পারলে চেষ্টা করো বাড়িতে রোজেরটা রোজ কাচার, কারণ গরম পড়েছে তো রোজেরটা রোজ কেচে পরাটাই ভালো। আর তাছাড়া শীত গ্রীষ্ম বর্ষা সব সময়তেই রোজেরটা রোজ কেচে পরাটাই ভালো, স্কিনটাও ভালো থাকবে আর বেশ সতেজও থাকবে বলবো, সুস্থ সবলও থাকবে, কোনো রোগ ব্যাধি থেকে দূরে থাকবে তোমরা। তো যাই হোক, এইদিকে দেখো, এদিকে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেল।
তো এই একে একে সমস্তটাই আমি আলমারিতে ঢুকিয়ে দেবো এখন, নিচের দিকে নেমে যাই। তো এই আলমারিতে ঢুকানো তো তোমরা তো দেখতে পারবে না, কারণ আমার আলমারি দেখিয়েছি একটা দরজা একটা পাটি আমার খোলে আর সমস্তটাই আটকানোই থাকে। অনেক কষ্টে জীবন যাচ্ছে বলো, আমার মতো কষ্ট যাতে কারোর না হয় বাবা, আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সবাই যাতে সুখে থাকে, আমার মতো কষ্ট যাতে কারোর না হয়। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, শুধু এইটুখানিই বলবো। এবার আমি এগুলো ঢুকিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে, এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।